এদিকে মেয়ের ভাই আর জামাইবাবু মিলে ছাদনাতলা সাজাতে বসেছে। আর দেখো কত সুন্দর একটা ছোট্ট গোপাল, তার পোশাকটা দেখো কত সুন্দর, পায়ের মোজাও পরিয়ে দিয়েছে। বিয়ের কিছু বিধি নিয়ম বাকি থেকে গেছে, সেই বিধিগুলোই এখন করা হচ্ছে। এই বিধিটা করা হচ্ছে সন্তান যেন বোবা না হয়। ছেলে আর মেয়ের দুজনেরই কনিষ্ঠা আঙ্গুল কেটে একটু রক্ত বের করে নিয়ে তুলোতে লাগিয়ে আম পাতায় বেঁধে হাতের মধ্যে বেঁধে দেওয়া হয়। মেয়ে যখন ছেলের বাড়ি যায় তখন বিধি করার সময় মেয়ের আর ছেলের হাত থেকে খুলে নেওয়া হয়, পরে এটা জলে বিসর্জন করা হয়। আগে আঙ্গুল কেটে রক্ত বের করতো, কিন্তু এখন আর রক্ত বের করে না। আর এটা হচ্ছে মেয়ের মা, সম্পর্কে আমার পিসি হয়। এবার চলছে খই ভাজার পালা। আমাদের মধ্যে খই ভাজতে 3 থেকে 4 ঘন্টা লেগে যায়, কারণ খই ভাজার সময় সবাই এত বদমাইশি করে, যারা খই ভাজে তাদেরকে উল্টে দেয়, গোবর জলে স্নানও করিয়ে দেয়। যারা খই ভাজে, খই ভাজার শেষে তাদের একটা আবদার থাকে মেয়ের বাড়ির কাছে, আবদার পূরণ না হলে তারা খই ভাজার জায়গা থেকে উঠবে না।